আমি একই ভুল বারে বারে করতে চাই না। এর আগেও আমার বিয়ে হয়েছিল, কিন্তু যৌতুকের কারণে আমার স্বামী আমারে ডিভোর্স দিয়ে চলে গেছে। আমি আর দ্বিতীয় এই ভুল আর করতে চাই না।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে ফুটফুটে আপু, অসহায় বোন। শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আপু কেমন আছেন? আপু আপনি কোথা থেকে এসেছেন?
আমি যশোর থেকে।
যশোর থেকে এসেছেন না?
হুম।
হ্যাঁ, আপু আপনার বয়স কত?
আমার বয়স এই 26 বছর।
আচ্ছা আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার শুধু মা আছে, বাবা নেই,
আপনার বাবা কি হয়েছে?
মারা গেছে।
কতদিন আগে?
আমার যখন 15-16 বছর বয়স এখন।
15-16 বছর ওই সময় মারা গেছে। হ্যাঁ, এখন আমাদের ক্যামেরার সামনে কিসের জন্য আসছেন আপু?
হুম। ভালো একটা মনের মানুষ জীবনসঙ্গী পাওয়ার জন্য।
আচ্ছা, তার বয়স কেমন হতে হবে?
তার বয়স যেরকম হয় হোক না কেন, কিন্তু মনের মতন একটা মানুষ দরকার, বয়স যা হয় হোক।
মনটা ভালো হলেই হবে না?
হ্যাঁ, মনটা ভালো হলেই হবে,
আচ্ছা, বয়স যদি 40-50 এরকম হয়?
তার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাও কোনো সমস্যা নাই। 40-50 বছর বয়সে কোনো ভাই কিন্তু সিঙ্গেল থাকে না। কারো বউ মারা গেছে, কারো বউ চলে গেছে, এরকম যদি কোনো ভাই আপনাকে নক করে, আপনি রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি আছি।
আচ্ছা, সে যদি আপনাকে বিয়ে করে বিদেশ নিয়ে যেতে চায় তাহলে আপনি রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি আছি।
আচ্ছা, আপনি জয়েন্ট ফ্যামিলি পছন্দ করেন না সিঙ্গেল ফ্যামিলি পছন্দ করেন?
Joint family.
Joint family.
হুম।
কিসের জন্য জয়েন্ট ফ্যামিলি পছন্দ করেন?
আমার বাবা নেই, জয়েন্ট ফ্যামিলিতে অনেক লোকজন থাকে, সেজন্য আমার জয়েন্ট ফ্যামিলি ভালো লাগে।
আচ্ছা, জয়েন্ট ফ্যামিলি ভালো না।
হুম।
আপু আপনি লেখাপড়া করেছেন?
হ্যাঁ, করেছি।
কোন পর্যন্ত লেখাপড়া করেছেন?
ক্লাস 7 পর্যন্ত।
7 পর্যন্ত। আর লেখাপড়া করার সুযোগ হয়নি?
না।
আচ্ছা আপু, আপনার যদি কোনো ভাই স্ত্রী আছে কিন্তু দেখা গেছে তার কোনো বেবি নাই, বাচ্চা কাচ্চা হয় না, সে যদি আপনাকে বিয়ে করতে চায় তাহলে আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি আছি।
এমনও হতে পারে স্ত্রী আছে, সব কিছু আছে, কিন্তু স্ত্রীর সাথে বনাবানি হয় না, এরকম ভাই যদি লক করে থাকে আপনি কি রাজি আছেন?
আছি।
দেখা গেছে কোনো ভাই আপনাকে বিয়ে করবে, অনেক গোপনে অনেক কিন্তু বিয়ে করে রাইখে দেয়, ভরণ পোষণ ঠিক মতো দেয়, তাদেরকে কি বিয়ে করবেন?
হ্যাঁ।
আপু আপনি তো মুসলিম তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, পড়া হয়।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া হয়?
হুম।
কোরআন শরীফ পড়তে পারেন?
পারি।
ভালো পড়তে পারেন না?
হুম।
যদি কেউ দুঃখ কষ্টের কথা শুনে কেউ যদি আপনাকে বিয়ে করতে চায় তাহলে আপনি রাজি আছেন তো?
হ্যাঁ, আমি রাজি আছি।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে যে দেওয়া নাম্বারটি দেখা যাচ্ছে এটা আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। আপনারা কেউ অযথা ফোন কল করবেন না। যদি আমিনা আপুকে যদি কেউ পছন্দ করে থাকেন তার ছবি একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করে দিব। অযথা আপনারা ফোন কল দিবেন না, আমরা অযথা ফোন কল দিলে আমরা ব্লক করতে বাধ্য হব। যারা আমিনা আপুকে একান্তই ভালোবেসে থাকেন তারাই শুধু লক করবেন, তাহলে আমিনা আপুর সাথে আমরা যোগাযোগ করে দিব।